বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। যদিও আজকের এই ভিডিওটি বাংলাদেশ থেকে সৌদি ভিসা প্রত্যাশী এবং ভিসা ব্যবসা, ভিসা প্রসেসিং এবং ভিসা সংক্রান্ত কাজে যারা জড়িত আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, এই জন্য যে আপনারা ইতিমধ্যেই জানেন যে জুলাই 2024 থেকে বাংলাদেশে কোটা আন্দোলন থেকে শুরু করে আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের সময়কার এই সমস্যাগুলোর কারণে ঢাকায় সৌদি দূতাবাস বন্ধ রয়েছে। আর এই সৌদি দূতাবাস বন্ধ থাকাকালীন অবস্থা সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা ইতিমধ্যে সৌদি আরবের ভিসার জন্য মেডিকেল করে মোফা, ফিঙ্গারপ্রিন্ট সহ ইত্যাদি কার্যক্রমগুলো সম্পন্ন করে সৌদি দূতাবাসে ভিসার জন্য আপনার সকল ডকুমেন্ট ও পাসপোর্ট জমা করেছেন। আর অনেকেরই ভিসা ইতিমধ্যে বাংলাদেশে গিয়েছে, অনেকেই মেডিকেল করার অপেক্ষায় আছেন, তারাও সেই সমস্যাগুলো ফেস করছেন এবং অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে সৌদি আরবে দূতাবাস খুলবে এবং আপনার কাঙ্ক্ষিত ভিসাটি পেয়ে আপনি সৌদি আরবে আপনার কর্মসংস্থানে যোগ দিবেন। তাই অনেকেরই এ প্রশ্ন, কবে সৌদি দূতাবাস খুলবে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং সারা বিশ্ব দেখছে, সেই অবস্থা থেকে সৌদি আরবের দূতাবাস যে কবে খুলবে তার নিশ্চয়তা কিন্তু আমাদের কাছে নেই এবং আমরা তা সঠিক করে বলতে পারি না। কর্তৃপক্ষ নির্দিষ্ট করে বলতে পারছে না যে কবে ঢাকায় সৌদি দূতাবাস খুলবে এবং তাদের কার্যক্রমগুলো শুরু করবে। তাই এই মুহূর্তে যারা ইতিমধ্যে মেডিকেল করে ভিসার জন্য পাসপোর্ট জমা করে রেখেছেন, তাদের অপেক্ষা ছাড়া আর করার কিছু নেই। আর যাদের কাছে ভিসা আছে, এখনও মেডিকেল করেননি, তাদের জন্য আমাদের পরামর্শ, আপনারা এখন মেডিকেল করবেন না। কারণ মেডিকেল করার পরে আপনার মেডিকেল রিপোর্ট আসার দিন থেকে 60 দিন মেয়াদ থাকে আপনার ভিসা প্রসেসিংয়ের সময়টা, সেই সময়ের ভিতরেই আপনাকে ভিসা পেতে হবে।
তাই সৌদি আরবের জন্য ভিসা প্রত্যাশীদের এবং ওমরা সহ সৌদি যে কোনো ভিসা প্রত্যাশীদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ যতদিন না পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত শুধু সৌদি দূতাবাসই নয়, বাংলাদেশে অবস্থিত সকল দূতাবাসই বন্ধ রয়েছে এবং সম্ভবত বন্ধ থাকবে। আর সৌদি দূতাবাস খুললেই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ভিসা প্রসেসিং শুরু হয়েছে কিনা। তাছাড়া আপনারা বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া সহ সেই নিউজটি দেখতে পাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।